কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার হাতে একটা দেখতে পাচ্ছেন কফি বা ডিম ঘুটা একটা মেশিন। তো এই জিনিসটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়, তো আজকে এটাকে মডিফাই করব। এটা হচ্ছে আপডেট একটা জিনিস বানাবো যেটা অনেক ভালো চলবে, দীর্ঘ অনেক দিন যেন ব্যবহার করতে পারে সেটাই তৈরি করব। সেটার জন্য আমরা জাস্ট খালি এটা নিয়ে নেব। এরপর আমরা একটা এক ঘাটের সুইচের বোর্ড নিব, একটা ব্যাটারি নিব থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি, একটা মোটর নিব হাই স্পিড একশো আশি মোটর নিব, একটা সুইচ নিব, একটা অটো কাট চার্জিং সার্কিট নিব। তো চলুন প্রিয় দর্শক আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের এই মোটরের জন্য এই বরাবর ছিদ্র করে নিয়েছি। আপনারা দেখুন যে এই বরাবর আমরা একটা ছিদ্র করে নিয়েছি। এইখানে মোটরটা আটকে দেবো এবং অটো কাট চার্জিং সার্কিটটি এখানে গ্লুগান আঠা দিয়ে আটকাবো। একটু করে আমরা গ্লুগান আঠা নিয়ে নেব। আপনাদের যাদের গ্লুগান আঠা নাই আপনারা চাইলে এখানে সুপার গ্লু আঠা দিয়ে মোটরটা কিন্তু আটকিয়ে নিতে পারেন খুব সহজে। এবং আমরা এখানে অটোকাট যে চার্জিং সার্কিটটা আছে আপনারা এখানে চাইলে টাইপ সি, টাইপ বি যে কোনোটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদেরকে যে কাজ করতে হবে সেটি হলো যে মোটরটাকে একটু বেশি করে আঠা দিয়ে আটকিয়ে দিতে হবে, কেননা এই মোটরটা অনেক স্পিড, যাতে কোনো রকম লড়ে না যায়। তো আলহামদুলিল্লাহ আমরা মোটরটি এখানে আটকিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মোটরটা আটকে গেল। এবার হলো আমরা যে কাজ করবো সেটা হলো আমাদের যে মোটর, এই মোটরের মাইনাস লাইনটি, কাজগুলো শিখে রাখেন, হ্যাঁ কাজগুলো শিখে রাখেন, কাজে দিবে। মোটরের মাইনাস নিয়ে যে আমাদের এখানে বি প্লাস, এই যে বি মাইনাস, আমরা বি মাইনাস দেবো। আমরা লাল তার দিয়ে করব, আমরা সাদা তারও আছে, সমস্যা নাই। আপনারা যেটা যেভাবে পারেন আপনারা করবেন, সমস্যা নেই। কিন্তু পরিপূর্ণ জিনিসটা শিখবেন, হ্যাঁ ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের মনে হতে পারে যে অনেকজন তো এটা শিখাইছে, জানি তো আমি, না, শিখেন, হ্যাঁ জিনিসটা ভালো হবে। এইখানে আমরা বি মাইনাস দিয়ে দিলাম। এবার একটু তার জাম্পারটা একটু নিয়ে নেব আমরা, এরকম করে একটু ছিলে নেব। নেওয়ার পরে এই বরাবর আমরা এখানে একটু সোল্ডার করে নেব। আপনারা দেখুন সোল্ডার করার পর আমরা একটু ঘুরাই নেব। এখানে দেখুন আমি কিন্তু কোনো সময় কাটিং করি না ভিডিও, হ্যাঁ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিকভাবে ভিডিও কন্টেন্ট আপলোড করার জন্য। তো এখান থেকে কেটে নিলাম। এখানে কাটার পরে আমরা যে কাজটি করব সেটি হলো যে এখান থেকে একটু তার বের করে নিলাম। সহজ জিনিস কিন্তু অনেক কাজের একটা জিনিস। এবার আসেন আমরা যে লিথিয়াম ব্যাটারিটা দেখাচ্ছিলাম, অনেক ভালো ভালো মানে লিথিয়াম ব্যাটারি চিনার একটা ব্যাপার, ওয়েট বেশি হবে। অনেক সময় সোল্ডারিং ধরে না লিথিয়ামে, এভাবে ঘষবেন, এই যে এরকম করে ঘষে নেবেন, যেভাবে ঘষলাম এইভাবে সেম একইভাবে ঘষবেন। দেখেন ঘষার পরে কিভাবে সোল্ডারটা লাগে।
এই যে লেগে গেছে, আপনি এখানে সুন্দর করে আটকে দিবেন। এই দেখুন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এরপরে আমরা আসি প্লাস লাইনটা, ব্যাটারি মাইনাস দিলাম, এবার প্লাস। এই যে এরকম ঝামেলা করবে আপনাদের অনেকের কিন্তু, হ্যাঁ এরকম যদি ঝামেলা করে তাহলে কিন্তু পেস্ট পাওয়া যায়, কিন্তু রজন পাওয়া যায়, এক ফোঁটা দিলে কিন্তু ঝালাই লেগে যায়, কিন্তু তবুও দেন দেখুন ঝালাই লাগছে না। এরকমের ভিতরে কিন্তু আপনারা অনেকে ভোগান্তির ভিতর পড়েন, সেই ক্ষেত্রে একটু ভালো করে আরো ঘষে নেবেন। এই যে আমি আরো ভালো করে একটু ঘষে নিলাম। এবার দেখুন যে লাগবে এটা, এই যে দেখুন ভালো করে একটু ঘষে নিতে হবে। এই আমরা এইটাই ভালো করে ঘষি না বিধায় আমাদের কি হয় যে সোল্ডারিংটা ঠিক মতন হয় না। তখন বলেন অনেকে বলে যে ভাই আমার সোল্ডারিং ঠিক মতন হচ্ছে না, আয়রন নষ্ট বা এই নষ্ট। আসলে কি তাই না? তাই না। এই আমরা ব্যাটারি প্লাসে দিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে চলে যাব কি, এইখান থেকে বি প্লাস, এই যে প্লাস লাইনের এখান থেকে আমরা নিয়ে নেব বি প্লাস। সহজ সিম্পল একটা কাজ, হ্যাঁ এর চেয়ে সিম্পল কাজ কোনো কাজই হয় না। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমার মনে হয় যে একটা সিম্পল কাজ কোনো কাজই না। আমরা চার্জিং একটা হয়ে গেল, আমরা এখন একটু চার্জ দিয়ে দেখবো যে আমাদের চার্জ হচ্ছে কিনা। হ্যাঁ, তো এই যে রেড কালার সিগন্যাল দিছে, তার মানে আমাদের চার্জ হচ্ছে। তার মানে এখন আমরা এখান থেকে কি করব, একটু তার বড় করে নিব সুইচের জন্য, এবং পরবর্তীতে আর একটা তার দিয়ে আমাদের যে আরেকটা মোটর আছে, মোটরের যে প্লাস লাইনটা, সে প্লাস লাইনের সাথে আমরা সোল্ডার করে দিব। এই যে প্লাস, প্লাসের সাথে দিয়ে দিলাম এবং একটু তার বাড়তি নিয়ে নিলাম। বাড়তি নেওয়ার পরে এখন হলো আমরা চেক আপ করবো যে আলহামদুলিল্লাহ আমাদের এটা হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা চলছে। এখন আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হলো সুইচ। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা আমরা এখানে ইনস্টল করব। তো তার আগে আমরা এখানে সোল্ডার করে নিই।
সিম্পল কাজ একবারে। সুইচটা আমরা বসাই দেবো এখানে। এই যে আমাদের এখানে যে ঘাটটা আছে, এই ঘাটে সুন্দর করে সুইচটা বসে গেল। এবার আমরা এখানে ব্যাটারিটা আঠা দিয়ে আটকিয়ে দিব। এইখানে আমরা গ্লুগান আঠা দিয়ে ব্যাটারিটা আটকিয়ে দেবো। এখানে মোটরটাতেও প্রোটেকশন দিয়ে দেবো, এখানেও দিয়ে দেবো, তাহলে জানে ব্যাটারিটা আমাদের না খুলে চলে আসে। এবং এই সুইচটা যেটা আছে এখানে সুইচ আমরা দিয়ে দিব। আর এইখানে একটু দিব এই জন্যে যে আমাদের এই জায়গাটা যেন ব্লক হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা ফিটিং করে ফিটিং করব, করে এটা লাগাবো। এই যে দেখুন এটা এই তো লাগাই দিলাম, তো হয়ে গেছে। এখন এটা টেস্ট করি, চলুন। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। আমি পানি নিয়ে আসলাম, এখন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন প্রচুর পরিমাণ স্পিড, প্রচুর স্পিড, একবারে বড় ডিম টিম সব ঘুটে নিতে পারবেন, ঠিক আছে। তো এইরকম জিনিসগুলো আমি এই যে দুইটা বানাইছি, এই যে দেখুন দুইটা কাস্টমারের জন্য। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।